আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি আপনাদের সামনে হাদিয়া এবং সাদকা এর মধ্যে পার্থক্য কি সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো চলুন শুরু করি। হাদিয়া উপহার আর সাদকা হলো দান, দুটোই কিন্তু দেওয়ার আমল, কিন্তু উদ্দেশ্য ও হুকুমে পার্থক্য রয়েছে। উদ্দেশ্য এবং হুকুম এর হুকুমে পার্থক্য রয়েছে। যেমন হাদিয়ার ব্যাপারে বলছি, হাদিয়া হচ্ছে উপহার, অর্থ ভালোবাসা, সম্মান বা সম্পর্ক দৃঢ় করার জন্য উদ্দেশ্যে কাউকে কিছু দেওয়া, এটাই বলা হয় হাদিয়া। এর উদ্দেশ্য হচ্ছে বন্ধুত্ব, মায়া, মমতা ও ভালোবাসা বাড়ানো। হাদিয়ার ফলে কি হয়? বন্ধুত্ব হয়, মায়া মহব্বত হয় ও ভালোবাসা বাড়ায়। লাভ কি? দাতা ও গ্রহীতা দুজনের মধ্যেই ভালোবাসা সৃষ্টি হয়। এর হুকুম কি? এর হচ্ছে সুন্নত এবং অনেক ক্ষেত্রে মুস্তাহাব। হাদিস, তোমরা একে অপরকে হাদিয়া দাও, তাহলে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে, পারস্পরিক বন্ধন অটুট হবে। আদাবুল মুফরাদ। এবার হচ্ছে এবার আসি সাদকার দিকে। সাদকা অর্থাৎ দান, অর্থ আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে গরিব, দুঃখী, অভাবীদেরকে কিছু দেওয়া, দান করা, তাকে বলা হয় সাদকা করা। আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে এতে, তাহলেই সেটাকে সাদকা বলা যাবে। যেমন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে গরিব, দুঃখী এবং অভাবীদেরকে কিছু দান করে দেওয়া, এটাকেই হলো বলা হয় সাদকা। উদ্দেশ্য আল্লাহর কাছে নেকি অর্জন করা এবং অভাবীদের অভাব দূর করা, অভাবীদেরকে সাহায্য করা, হেল্প করা। লাভ, দান করলে গুনহা মাফ হয় ও সম্পদে বরকত আসে। এই সাদকার হুকুম হচ্ছে দান করা নেক কাজ, কখনো ফরজ এমন জাকাত, কখনো নফল সওয়াবের কাজ, কখনো নফল বা সওয়াবের কাজ। কোরআন, তোমরা যা কিছু দান করো আল্লাহ তাআলা তা জানেন। সূরা বাকারা দুশো তিয়াত্তর নম্বর আয়াত। হাদিয়া এবং সাদকার সংক্ষেপে পার্থক্য। হাদিয়া উদ্দেশ্য হলো ভালোবাসা ও সম্পর্ক দৃঢ় করা। সাদকার উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি ও নেকি অর্জন করা। যেমন আপনি যদি কোনো বন্ধুকে আম কলম বা কাপড় দেন, এটা হাদিয়া। কিন্তু যদি একজন গরিবকে আল্লাহ সন্তুষ্টির জন্য টাকা দেন, এটা সাদকা। আপনি চাইলে দুটোই করতে পারেন, দুটোতেই অনেক গুণ লাভ আছে, উপকার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বেশি বেশি সাদকা, দান খায়রাত করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।